আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ অক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি। তো আজকে বৃহস্পতিবার নয় অক্টোবর দু হাজার পঁচিশ ইংরেজি, চব্বিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ বাংলা, ষোলোই রবিউসানি চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপর অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরবো। তো যে যেখানে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো চারটা চৌত্রিশ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা বিয়াল্লিশ মিনিটে। আজকের ইশরাক এবং চাশতের নামাজের রক্ত শুরু হবে একই সময়, মানে ছয়টা নয় মিনিট থেকে এগারোটা চল্লিশ মিনিট পর্যন্ত। আজকের ফজরের নামাজের রক্ত শুরু হবে চারটা চল্লিশ মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা একান্ন মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে এগারোটা উনপঞ্চাশ মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে তিনটা উনষাট মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে চারটায়, আসরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা একুশ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা বিয়াল্লিশ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ছয়টা চুয়ান্ন মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ছয়টা পঞ্চান্ন মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে চারটা চৌত্রিশ মিনিটে। নামাজের নিষিদ্ধ অক্ত হলো তিনটার সময় সকালে পাঁচটা বাউান্ন থেকে ছয়টা পাঁচ পর্যন্ত, দুপুরে এগারোটা তেতাল্লিশ থেকে এগারোটা আটচল্লিশ পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা বাইশ থেকে পাঁচটা আটত্রিশ পর্যন্ত। আজকে সূর্যাস্ত যাবে পাঁচটা উনচল্লিশ মিনিটে, আর আজকে সূর্যোদয় হবে পাঁচটা বাউন্ন মিনিটে। এই গেল ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনার যোগ বিয়োগ করবেন তা হলো এই: বিয়োগ করবেন চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রাম পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে। তো আজকের ভিডিওটি মধ্যে ছিল আর এই সূত্র নিয়েছে ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।